আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার মনে হচ্ছে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো সবচেয়ে বড় গণজামায়াতটা হবে বাংলাদেশে আগামীকাল ইনশাআল্লাহ। গাজার মুসলিম ভাই বোনেরা কি পরিমাণ মানবিক বিপর্যয়ের মধ্যে আছে তা আসলে নতুন করে আপনাদেরকে বলে বোঝানোর ভাষা আমার নেই। আপনারা তা নিজেরাই দেখতে পাচ্ছেন এবং উপলব্ধি করতে পারছেন। আমি আপনি এই জায়গা থেকে কি বা করতে পারি? এমতো অবস্থায় বাংলাদেশের আলেম সমাজ দলমত নির্বিশেষে সকলে মিলে আগামীকাল বারো তারিখ মার্চ ফর গাজা কর্মসূচি দিয়েছে। সেখানে আমি, আপনি, আপনার বন্ধুবান্ধব সবাই মিলে উপস্থিত থেকে পুরো বিশ্ববাসীকে জানান দিতে পারি যে আমরা আমাদের মুসলিম ভাইদের সাথে আছি, গাজার মুসলিম ভাই বোনদের সাথে আছি, আমরা আছি আমাদের মুসলিম ভাই বোনদের সাথে, আমরা আছি ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের সাথে। এখানে আপনি কোন ধর্মের মানুষ সেটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে আপনার দাঁড়ানো আপনার মানবিক দায়িত্ব। আপনার যদি ন্যূনতম মানুষত্ববোধ থাকে তাহলে আপনি ইসরায়েলি হায়নাদারের উপরে আপনার যে ঘৃণাটা আসার কথা সেটা আপনার থাকবেই। সো আগামীকাল এই মার্চ ফর গাজা কর্মসূচিতে আমরা থাকব ইনশাআল্লাহ, এবং সেখান থেকে আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করবো, হে আল্লাহ, আপনি আমাদের গাজার মুসলিম ভাই বোনদেরকে ইসরায়েলি হায়নাদারের হেফাজত করো।